নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে চব্বিশটি বিশাল বড় পরিবর্তন হবে। সারা দুনিয়া আপনার পায়ে এসে পড়বে আজ থেকে একেবারে সাতটি দিনের মধ্যে, অর্থাৎ ষোলো থেকে বাইশে নভেম্বরের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে বাইশে নভেম্বরের মধ্যে যেন পরিবর্তনের একাধিক পথগুলো খুঁজে পাবেন। কারণ ইতিমধ্যে শুক্র এবং সূর্যের অত্যন্ত বিরল মহাজাগতিক মিলন, যার প্রভাবে শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাব আপনার রাশি দ্বিতীয় ঘরে, যেটার কারণেই কিন্তু নানান দিক থেকে আপনি এগিয়ে যেতে পারবেন, যার প্রভাবে কিন্তু আপনারা উন্নতির একাধিক সুযোগগুলো খুঁজে পেতে পারেন। কারণ আপনার রাশির দ্বিতীয় ঘর সঞ্চয়ের ঘর, উন্নতির ঘর, অর্থের ঘর। তো সেক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে উন্নতির সুযোগগুলো খুঁজে পেতে পারেন। এর পাশাপাশি আপনার রাশির দ্বিতীয় ঘর পারিবারিক জীবনের ঘর, তো পরিবারের জায়গাকে মজবুত করতে পারে। আপনি আপনার দক্ষতা দেখানোর মতো বহু সুযোগ পেতে পারেন, কারণ দ্বিতীয় ঘরে এই সূর্য এবং শুক্রের এই গুরুত্বপূর্ণ মিলন, যার প্রভাব শুক্রাদিত্য রাজযোগের গুরুত্বপূর্ণ প্রভাব। আর জ্যোতিষশাস্ত্র মতে এই শুক্রাদিত্য রাজযোগকে অত্যন্ত বিরল এবং মহাজাগতিক রাজযোগ বলা হয়ে থাকে। আর এই রাজযোগের শুভ প্রভাব আপনাদের জীবনে, যেটার মাধ্যমে আপনি প্রচুর ধনসম্পদের মালিক হতে পারবেন। আজ থেকে সাতটি দিনের মধ্যে কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে একেবারেই যেন পরিবর্তনের পথগুলো এক এক করে তৈরি হবে। আপনি দেখবেন যে এই সময় সমস্ত রকম সমস্যার সমাধানগুলো খুঁজে পাচ্ছেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো বেকার বেরোজগারি বিষয় নিয়ে চিন্তিত রয়েছিলেন, বহু সময় ধরে আপনি অপেক্ষার মধ্যে রয়েছেন, তো আজ থেকে সাতটি দিনের মধ্যে, অর্থাৎ আজ থেকে বাইশে নভেম্বরের মধ্যে আপনারা সেই বেকার বেরোজগারি বিষয়ের চিন্তা ভাবনা দূর করতে পারবেন। কাজকর্মের ব্যাপারে একাধিক পথগুলো এক এক করেই খুঁজে পাবেন। সমস্ত রকম ঝামেলা, অশান্তি কিংবা অসুবিধা থেকে নিজেকে দূরে নিয়ে আসতে পারবেন। আর বিশেষত লক্ষ্য করা যাচ্ছে এই সময় আপনারা দেখবেন যে সম্পর্কের মধ্যে একাধিক পরিবর্তনগুলো তৈরি হতে পারে। শারীরিক বিষয় নিয়ে যারা চিন্তিত রয়েছিলেন ইতিমধ্যে সেই চিন্তাগুলো এবার নিমেষের মধ্যেই দূর হতে চলেছে। তো কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকারা লাভবান হতে পারবেন, সমস্ত এই ভিডিওর গুরুত্বপূর্ণ আলোচনায় তুলে ধরবো। তাই ভিডিওটি একেবারে গুরুত্বপূর্ণ, ভিডিওটি একেবারে আপনারা না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হতে পারে কিংবা কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে উন্নতির পথগুলো খুঁজে পেতে পারেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। সকল রকম বাধা কিংবা সমস্যাগুলো থেকে একেবারেই বেরিয়ে আসতে পারবেন। তো দেখা যাচ্ছে এই শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনারা যে কোনো ধরনের কাজকর্মের ব্যাপারে প্রবল উন্নতি পেতে পারেন। যারা কর্ম নিয়ে চিন্তায় ছিলেন, বেকার বেরোজগারি বিষয় নিয়ে আপনারা কোনো ধরনের ডিপ্রেশনে ছিলেন, তো সমস্ত বেকার বেরোজগারি বিষয়ের ডিপ্রেশনগুলোকে দূর করতে পারবেন এবং আপনি মনের শান্তিটা খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো সরকারি কিংবা বেসরকারি চাকরি বাকরি নিয়ে চিন্তিত রয়েছিলেন, এবার কিন্তু আপনারা সরকারি বেসরকারি যে কোনো চাকরি বাকরির চিন্তাটাকে দূর করতে পারবেন। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে আপনারা যে কোনো টার্গেটমূলক কাজে এগিয়ে যেতে পারবেন। যে সকল জায়গায় চ্যালেঞ্জ ছিল, যে সকল জায়গায় আপনি কাজকর্মের মোকাবিলা করতে গিয়ে হার মেনে নিয়েছিলেন, এবার সেই সকল জায়গায় আপনি একাধিক কাজের পরিকল্পনা নিতে পারবেন এবং সকল কাজের ক্ষেত্রে আপনার উৎসাহ উদ্দীপনা কিন্তু নতুনভাবে তৈরি হতে পারে। কারণ সূর্য শুক্রের মিলন দ্বিতীয় ঘরে, শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাব, সৃজনশীল কাজকর্মে আপনি প্রতিভা প্রদর্শন করতে পারবেন কিংবা অংশীদারিত্বের কাজকর্মে আপনি প্রতিভা দেখাতে পারবেন। যে কোনো পার্টনারশিপ কাজকর্ম কিংবা পার্টনারশিপ ব্যবসাপাতির ক্ষেত্রে আপনার প্রতিভা কিন্তু তুলে ধরতে পারবেন। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে একেবারেই যেন আপনারা পরিবর্তনগুলো এক এক করে খুঁজে পাবেন। নিশ্চিত আপনি যত পজিটিভ চিন্তা ভাবনা করবেন, পজিটিভ ফলগুলো খুঁজে পাবেন। যারা বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে দীর্ঘ লড়াই করে চলেছিলেন, কোনো মতে কোনো বাধা আপনাকে পিছনের দিকে ঠেলে দিচ্ছিল, এবার কিন্তু এই শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে সমস্ত বাধাগুলোকে দূর করতে পারবেন। বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে সুযোগ সুবিধাগুলো পেতে পারেন। এই গুরুত্বপূর্ণ সূর্য এবং শুক্রের গোচরের প্রভাবের জেরে, এই বিরল মহাজাগতিক রাজযোগের প্রভাব, শুক্রাদিত্য রাজযোগের প্রভাবে আপনি মনে প্রচুর শান্তি পেতে পারেন। যে সকল জায়গায় চ্যালেঞ্জ লেগে রয়েছিল সেই চ্যালেঞ্জের মোকাবিলা করতে পারবেন, কিংবা যে সকল জায়গায় শত্রুদের নিয়ে আপনি চিন্তিত রয়েছিলেন, শত্রুদের কারণে যেন আপনি বাধাগ্রস্ত হয়ে চলেছিলেন, এবার সমস্ত শত্রুদের আপনি দমন করতে পারবেন। শত্রুদের সঙ্গে কিন্তু আপনি লড়াই করতে সক্ষম হবেন। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে সরকারি কিংবা যে কোনো কোম্পানির কাজকর্মের ক্ষেত্রে, বেসরকারি কাজকর্মের ক্ষেত্রে আপনারা আপনাদের প্রতিভাগুলো তুলে ধরতে পারবেন। যে কাজগুলো অন্যের কাছে কঠিন হয়ে রয়েছিল, এবার আপনার কাছে সেই কাজগুলো খুব সহজ সরল হতে পারে, কিংবা ফেলে রাখা কাজগুলোকে আপনি খুব তাড়াতাড়ি সেরে ফেলতে পারবেন। যার কারণে আজ থেকে সাতটি দিনের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে বাইশে নভেম্বরের মধ্যে এক এক করে অগ্রসর হওয়ার সকল পথ খুলে যেতে চলেছে। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে এগিয়ে চলার চেষ্টা করুন। সারা দুনিয়া আপনার পায়ে এসে পড়বে, কারণ এই সময়টা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি যত এই সময়ে কাজে লাগাবেন, এই সময়টাকে আপনি গুরুত্ব দিয়ে চলবেন, দেখবেন আজ থেকে সাতটি দিনের মধ্যে সমস্ত রকম পরিকল্পনায় আপনি সফল হবেন। নতুন নতুন প্রকল্প নিয়ে যারা কাজ করতে চাইছিলেন, দ্বিতীয় ঘরে শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে নতুন প্রকল্প নিয়ে কাজ শুরু করতে পারবেন, নতুন নতুন বিষয় নিয়ে আপনি চিন্তা ভাবনা করতে পারবেন, কিংবা এই সময় যে কোনো শত্রুদের আপনি দমন করতে পারবেন। যে সকল শত্রুরা মাথাচাড়া দিয়ে উঠছিল, আপনার ক্ষতি করার চেষ্টা চালিয়ে যাচ্ছিল, সেই সকল শত্রুদের এবার আপনারা বুঝে নিতে পারবেন, এবার আপনি তাদেরকে দমন করতে পারবেন। বিশেষ করে আপনি যত টাকা পয়সার দিকে গুরুত্ব দেবেন তত কিন্তু সুফলটা খুঁজে পাবেন, কারণ আপনার রাশির দ্বিতীয় ঘর সঞ্চয়ের ঘর, অর্থের উন্নতির ঘর। সেক্ষেত্রে আপনি দেখবেন যে এই সময়ে প্রচুর উন্নতির সুযোগগুলো পাচ্ছেন, টাকা পয়সা উপার্জনের রাস্তাগুলো খুঁজে পাচ্ছেন। যারা ইনকামের পথ খুঁজে পাচ্ছিলেন না এবার খুঁজে পাবেন এবং বিভিন্ন মাধ্যম থেকে আপনি উপার্জনের একাধিক সূত্রগুলো এক এক করে তৈরি করতে পারবেন। আপনারা দেখবেন যে বিদেশ থেকে বাইরে থেকে মোটা অঙ্কের আমদানি করতে পারছেন, ব্যবসাপাতি সংক্রান্ত প্রচুর লাভের সুযোগগুলো পাচ্ছেন। যারা টাকা পয়সার অভাবের কারণে গুরুত্বপূর্ণ কোনো কাজকর্মের জায়গায় বাধাগ্রস্ত হয়ে বসে রয়েছিলেন, আজ থেকে এবার বাইশে নভেম্বরের মধ্যে, অর্থাৎ আজ থেকে সাতটি দিনের মধ্যে সেই কাজকর্মে এগিয়ে যাবেন এবং আপনি যে কোনো আটকে থাকা কাজকে সেরে ফেলতে পারবেন। সম্পূর্ণ রকম আপনারা শুভ ফলটাকে প্রাপ্তি করতে পারবেন। তাই বিশেষ এই সময় বলা যেতে পারে আপনারা বিভিন্ন উৎস থেকে প্রচুর টাকা পয়সার আনাগোনা লক্ষ্য করতে পারবেন। লোন ধার নিয়ে যারা চিন্তিত রয়েছিলেন, ইতিমধ্যে বিভিন্ন খরচের চিন্তাভাবনা নিয়ে রয়েছিলেন, তো সেই সকল খরচগুলোকে পরিশোধ আপনি করতে পারবেন। আপনি সঞ্চয়ের দিকে মনোনিবেশ করতে পারবেন। কোনো সম্পত্তি রিলেটেড যদি কোনো ঝামেলা লেগে রয়েছিল, সেক্ষেত্রে দেখবেন এই শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে সেই সম্পত্তি রিলেটেড ঝামেলাগুলোকে দূর করতে পারবেন। আপনি কোনো সম্পত্তি কেনাকাটা কিংবা বিক্রি করার পরিকল্পনা ইতিমধ্যে নেওয়ার থাকলে নিতে পারেন, কিংবা আপনি কোনো ধরনের কোনো যদি বাড়ি তৈরি করার পরিকল্পনা নিচ্ছেন, সেক্ষেত্রেও কিন্তু দেখবেন সাপোর্টটা পাবেন। এর পাশাপাশি দেখা যাচ্ছে পারিবারিকভাবে দুর্দান্ত একটা সময় কেটে যেতে চলেছে। শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাব আপনার রাশির দ্বিতীয় ঘরে, পারিবারিক জীবনের ঘরে, পরিবারের মধ্যে সমন্বয় বাড়বে, পারিবারিক সদস্যদের সঙ্গে একতা তৈরি হবে। পরিবারের সদস্যদেরকে নিয়ে যদি কোনো চিন্তা লেগে রয়েছিল, যদি কোনো ঝামেলা লেগে রয়েছিল, এবার পরিবারের সকল সদস্যদের সঙ্গে মিলেমিশে এক হয়ে চলতে পারবেন, যার কারণে কিন্তু মানসিক শান্তিটা খুঁজে পাবেন, যার কারণে কিন্তু আপনারা উন্নতির পথগুলো বেছে নিতে পারবেন। যদি আপনারা ইতিমধ্যে কোনো ধরনের কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের বিষয়ে আলোচনা কিংবা চর্চা করতে চাইছেন, আজ থেকে সাতটি দিনের মধ্যে করে ফেলুন পরিবারের সদস্যদেরকে নিয়ে, তাহলে শুভ ফল খুঁজে পাবেন। আপনি কোনো বিপদে অসুবিধায় পড়ে থাকলে পারিবারিক সদস্যদের সাপোর্ট পাবেন, কিংবা পরিবারের সদস্যদের দিক থেকে আপনি এমন কিছু সুযোগ পাবেন যে সুযোগের সদ্ব্যবহার করতে পারলে আপনার কেরিয়ার কিংবা ভবিষ্যৎ নিয়ে একটা বড় পথ তৈরি হতে পারে। সম্পর্ক সম্বন্ধীয় সমস্যার সমাধান খুঁজে পেতে চলেছেন। শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে বিবাহিত জীবনে পরিপূর্ণতা থাকবে। আপনি বিবাহিত জীবনে যে অশান্তি, ঝগড়াঝাটি, তিক্ততা নিয়েছিলেন, যার কারণে পারিবারিক বিষয়টা আপনার সমস্যাই ছিল, এবার কিন্তু আপনি দেখবেন যে আপনার বিবাহিত জীবনকে মজবুত করতে পারবেন। শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনারা আজ থেকে বাইশে নভেম্বরের মধ্যে, অর্থাৎ আজ থেকে সাতটি দিনের মধ্যে একেবারেই বিবাহিত জীবনে পরিপূর্ণতা খুঁজে পাবেন। যারা অবিবাহিত রয়েছেন বিবাহের ব্যাপারে কোনো শুভ সংযোগ পেতে পারেন। প্রেমের জীবনে সফলতা তৈরি হতে পারে। প্রেম সম্পর্ক নিয়ে যদি কোনো উদ্বেগ লেগে রয়েছিল তো সেই সকল উদ্বেগগুলোকে দূর করতে পারবেন। তবে শারীরিক দিকে খানিকটা গুরুত্ব দিন। দুর্বলতা, দাঁতের, চোখের কিংবা মুখের কোনো সমস্যা দেখা যেতে পারে, তাই আপনারা শারীরিক স্বাস্থ্যের দিকে খানিকটা খেয়াল রাখার চেষ্টা করুন। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সারা দুনিয়া পায়ে এসে পড়বে আপনার। চব্বিশটি বিশাল বড় পরিবর্তন হবে আজ ষোলো থেকে বাইশে নভেম্বরের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে সাতটি দিনের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন, সকল বাধা কিংবা সমস্যাগুলোকে দূর করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেট পেয়ে যেতে পারবেন।